আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আপনাদের সাথে শেয়ার করব চাপ ভুনা। চলুন কিভাবে রান্না করেছি তা আপনাদের সাথে আজ শেয়ার করে দেখাচ্ছি। আমি এখানে বড় বড় চার টুকরা চাপ নিয়েছি, আজ চাপ ভুনা করব। চাপ আসলে বড় বড় সাইজে করতে হয়। এখন আমি এগুলোকে একটু ছেঁচে নিব। এভাবে একটা একটা করে সবগুলোকে ছেঁচে নিতে হবে খুব ভালোভাবে, যেন মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। আমার চাপগুলো ছেঁচা হয়ে গেছে, সম্পূর্ণ এভাবে করতে হবে, প্রত্যেকটা এভাবে হবে। এখন মশলা মাখানোর পালা। কিছু পেঁয়াজ বাটা দিতে হবে, শুকনো মরিচ, জিরাটা আমি কাটাই কাঁচা বেটে রেখেছিলাম, আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। গরম মশলা এক চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ। আমি টক দই ও বাদাম একসাথে পেস্ট করে রেখেছি, তা একসাথে এখন দিয়ে দিব। এখন মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে রাখতে হবে যেন মশলাগুলোকে চাপের ভিতরে ঢোকে। দিয়ে দিব তেল। আপনারা এখানে যে কোনো তেল ব্যবহার করতে পারেন, সরিষা তেল অথবা রান্নার রেগুলার তেল। সবগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। হাতে সময় থাকলে এক ঘন্টাও রাখতে পারেন, অথবা আপনি দশ মিনিট রেখে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আমি এখন এগুলোকে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব। এই বাটিটা ধুয়ে একটু পানি দিব যেন সিদ্ধ হয়।
এখনও কিছু সময় আমি এটা সেদ্ধ করব, পনেরো মিনিটের মতো। ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানি আর পুরোপুরি শুকিয়ে যাবে, তারপরে এটা তেলে ফ্রাই করতে হবে, আর একটু হবে। এখন আমি তেলে কিছুক্ষণ এটাকে ফ্রাই করে নিব। ভাজাটা হালকা বাদামি কালার হলেই হয়ে যাবে। এখন আমি এগুলোকে একটা একটা করে উল্টিয়ে দিব। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, দুই পাশে ভাজতে হবে। কাঁটা চামচে দেখাই, এখানে একদম গলে গিয়েছে। আবার আমি এটাকে আবার একটু সামান্য পরিমাণ তেলে বেরেস্তা করব। এখন আমি এক এক করে তুলে নিচ্ছি। এর ফ্রাই প্যানে আমি এখন আবার তেল দিয়ে সামান্য পরিমাণ মশলা দিয়ে এগুলোকে আবার ভেজে নিব। দিয়ে দিব সামান্য গরম মশলা। এখানে আমি একটি গোলাপের পাপড়ি দিয়েছি। রান্নার মধ্যে গোলাপের পাপড়ি দিলে খুব সুন্দর ফ্লেভার আসে। দিয়ে দিব কয়েক টুকরো রসুন। এখন বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন ভেজে রাখা চাপগুলো একটা একটা করে দিয়ে দিব। দশ মিনিটের জন্য আবার ঢেকে রাখবো। চুলার আঁচটা মিডিয়াম রাখবো। এখন আমি এক এক করে আবার উল্টিয়ে দিব। দশ মিনিট হলে আমার এটা হয়ে যাবে।
দেখি আমার চাপের কি অবস্থা। এখন আমি এখানে সামান্য পরিমাণ একটু সস দিব, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। দিয়ে দিব কিছু কাঁচামরিচ। আমি কিছু মাঝখানটা ফেলে দিয়েছি, কিছু আস্তা দিয়েছি। এটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিবেন। ঝালটা আপনারা যে যেমন খান ঠিক সেরকমই দিবেন। আমি এখানে কিছু গ্রেভি রেখেছি, আমি নামিয়ে দিব। চুলার আঁচটা এই পর্যায়ে আমি বন্ধ করে দিচ্ছি। আমার রান্না প্রায় হয়ে গেছে। এখন কিছু ধনে পাতা দিয়ে আমি এটাকে নামিয়ে দিব। এখন পরিবেশনের পালা। ধনে পাতাটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমার রান্নাটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।